আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। ব্যষ্টিক অর্থনীতির গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। পূর্ণ প্রতিযোগিতায় স্বল্পকালে একটি ফার্ম কখন ক্ষতি স্বীকার করে উৎপাদন চালিয়ে যাবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। আমরা মনোযোগ সহকারে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবো ইনশাল্লাহ। তো পূর্ণ প্রতিযোগিতায় স্বল্পকালে একটি ফার্ম কখন ক্ষতি স্বীকার করে উৎপাদন চালিয়ে যাবে, আমরা শুরুতে লিখে নিব। পূর্ণ প্রতিযোগিতায় একটি ফার্ম দুই ধরনের ব্যয় বহন করে। কয় ধরনের? দুই ধরনের। পূর্ণ প্রতিযোগিতায় স্বল্পকালে একটি ফার্ম দুই ধরনের ব্যয় বহন করে। পূর্ণ প্রতিযোগিতায় স্বল্পকালে একটি ফার্ম দুই ধরনের ব্যয় বহন করে, যথা স্থির ব্যয় এবং পরিবর্তনশীল ব্যয়। একদম শুরুতে লিখে নিব, পূর্ণ প্রতিযোগিতায় স্বল্পকালে একটি ফার্ম কয় ধরনের ব্যয় বহন করে? দুই ধরনের, স্থির ব্যয় এবং পরিবর্তনশীল ব্যয়। স্থির ব্যয় বলতে আমরা বুঝি যে স্বল্পকাল উৎপাদন বন্ধ থাকলে উৎপাদনকারীকে যে ব্যয় বহন করতে হয় তাকে স্থির ব্যয় বলে। আর পরিবর্তনশীল ব্যয় হচ্ছে উৎপাদন পরিবর্তনের সাথে সাথে যে ব্যয়ের পরিবর্তন হয় তাকে পরিবর্তনশীল ব্যয় বলে। ওকে, তো দুই ধরনের ব্যয় বহন করতে হয়, যথা স্থির ব্যয় এবং পরিবর্তনশীল ব্যয়। এটুকু লিখবো। লেখার পরে লিখবো যে স্বল্পকালে পূর্ণ প্রতিযোগিতায় কোনো ফার্ম যদি পরিবর্তনশীল ব্যয় উঠানোর পর স্থির ব্যয় কোনো অংশ উঠাতে পারে, স্বল্পকালে পূর্ণ প্রতিযোগিতায় কোনো ফার্ম যদি পরিবর্তনশীল ব্যয় উঠানোর পর স্থির ব্যয়ের কোনো অংশ উঠাতে পারে, তাহলে ফার্ম ক্ষতি স্বীকার করে উৎপাদন চালিয়ে যাবে। কথাটা আমি আবার বলি, পূর্ণ প্রতিযোগিতায় স্বল্পকালে কোনো ফার্ম যদি স্থির ব্যয় উঠানোর পর পরিবর্তনশীল ব্যয়ের কোনো অংশ উঠাতে পারে, তাহলে ক্ষতি স্বীকার করে উৎপাদন চালিয়ে যাবে। এটুকু লিখবো, স্পেস দিব। স্পেস দিয়ে পরে লিখবো পূর্ণ প্রতিযোগিতায় স্বল্পকালে একটি ফার্মের ভারসাম্য অর্জনের শর্ত দুইটি। পূর্ণ প্রতিযোগিতায় স্বল্পকালে একটি ফার্মের ভারসাম্য অর্জনের শর্ত দুটি। প্রয়োজনীয় শর্ত আমরা জানি, প্রয়োজনীয় শর্ত হচ্ছে এমআর সমান এমসি, আর হচ্ছে পর্যাপ্ত শর্ত হচ্ছে এমসি রেখার ঢাল গ্রেটার দেন এমআর রেখার ঢাল। কি লিখবো? পূর্ণ প্রতিযোগিতায় স্বল্পকালে একটি ফার্মের ভারসাম্য অর্জন শর্ত দুইটি। পূর্ণ প্রতিযোগিতায় স্বল্পকালে একটি ফার্মের ভারসাম্য অর্জন শর্ত দুইটি, যথা প্রয়োজনীয় শর্ত এমআর সমান এমসি, পর্যাপ্ত শর্ত এমসি রেখার ঢাল গ্রেটার দেন এমআর রেখার ঢাল। আমি বলবো তোমাদের এই প্রশ্নটা দেখার আগে তোমরা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একটি ফার্মের স্বল্পকালীন ভারসাম্য ব্যাখ্যা করো, এই প্রশ্নটার উত্তর দেখে আসো। কি বলছি? পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একটি ফার্মের স্বল্পকালীন ভারসাম্য অর্জনের শর্ত, ভারসাম্য অর্জনের ব্যাখ্যা তিনটা, স্বাভাবিক, অস্বাভাবিক, ক্ষতি, এই তিন ধরনের ব্যাখ্যা দেখে তারপরে এই প্রশ্নের অ্যান্সার দেখো, খুবই সহজ হবে তাহলে তোমাদের জন্য। ওকে, তো কি করলাম? প্রথমত লিখবো পূর্ণ প্রতিযোগিতা স্বল্পকালে একটি ফার্মকে দুই ধরনের ব্যবহার করতে হয়, যথা স্থির ব্যয় এবং পরিবর্তনশীল ব্যয়। কোনো ফার্ম যদি স্বল্পকালে স্থির ব্যয় পরিবর্তনশীল ব্যয় ওঠানোর পর স্থির ব্যয়ের কোনো অংশ উঠাতে পারে, তাহলে ফার্ম ক্ষতি স্বীকার করেও স্বল্পকালীন উৎপাদন চালিয়ে যাবে। এরপরে স্পেস দিয়ে লিখবো পূর্ণ প্রতিযোগিতায় স্বল্পকালে একটি ফার্মের ভারসাম্য অর্জনের শর্ত দুইটি।
যথা এক নম্বর প্রয়োজনীয় শর্ত হচ্ছে এমআর সমান MC, MR is equal to MC, পর্যাপ্ত শর্ত, এমসি রেখার ঢাল গ্রেটার দেন এমআর রেখার ঢাল, এটুকু লিখবো। এরপরে লিখবো উপরোক্ত শর্ত দুটি ছাড়াও, অর্থাৎ এই যে দুটো শর্ত আমি বলছি এই দুটো শর্ত ছাড়াও স্বল্পকালে উৎপাদন চালিয়ে যাওয়ার জন্য ফার্মকে আরেকটি অপরিহার্য শর্ত পূরণ করতে হয়। উপরোক্ত শর্ত দুটি ছাড়াও, উপরোক্ত শর্ত দুটি ছাড়াও স্বল্পকালে উৎপাদন চালিয়ে যাওয়ার জন্য ফার্মকে আরেকটি অপরিহার্য শর্ত পূরণ করতে হয়, তা হলো পি গ্রেটার দেন এভিসি হতে হয়। কি হতে হয়? পি গ্রেটার দেন এভিসি হতে হয়। যদি পি গ্রেটার দেন এভিসি হয় তাহলে ফার্ম ক্ষতি স্বীকার করে উৎপাদন চালিয়ে যাবে। যদি পি গ্রেটার দেন এভিসি হয় তাহলে ফার্ম ক্ষতি স্বীকার করেও উৎপাদন চালিয়ে যাবে। তাহলে ক্ষতি স্বীকার করে ফার্ম উৎপাদন চালিয়ে যাবে কখন? পি গ্রেটার দেন এভিসি হলে। কখন যদি প্রশ্ন করা হয় উৎপাদন চালিয়ে যাওয়ার শর্ত কি, পি গ্রেটার দেন এভিসি, একটি ফার্ম স্বল্পকালে কখন উৎপাদন চালিয়ে যাবে পি গ্রেটার দেন এভিসি হলে? আমি যদি ব্যাখ্যা দিই এটার বোঝাইতে যাই তাহলে একটু সময় নষ্ট হবে, একটু খেয়াল করো সবাই। এসি সমান হচ্ছে এভিসি প্লাস এফসি। আমরা জানি এসি দুইটা অংশ থাকে, একটা হচ্ছে স্থির ব্যয়, একটা হচ্ছে পরিবর্তনশীল ব্যয়। হ্যাঁ, স্বল্পকালে এসি আর দুইটা অংশ, স্থির ব্যয় এবং পরিবর্তনশীল ব্যয়। ধরো না এটা 40, এটা 60, তাহলে আমার এসি হচ্ছে 100। আমি বিক্রি করে যা পাই সেটা হচ্ছে পি অথবা ইআর। ধরো আমি বিক্রি করে 120 টাকা পাইছি, তাহলে দেখো আমি পাইছি 120 টাকা, আমার ব্যয় হয়েছে 100 টাকা, তাহলে লাভ হচ্ছে 20 টাকা। অবশ্যই আমি উৎপাদন চালিয়ে যাব। আমি 110 টাকা বিক্রি করছি, দাম পাইছি 110 টাকা, আমার ব্যয় হয়েছে 100 টাকা, এখানে লাভ আমার 10 টাকা, আমি উৎপাদন চালিয়ে যাব। আচ্ছা, এটা কিন্তু লাভ করে উৎপাদন চালিয়ে যাওয়া, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে ক্ষতি স্বীকার করে উৎপাদন চালিয়ে যাওয়া। 90 টাকা বিক্রি করছি, আমার ব্যয় হয়েছে 100 টাকা, আমি বিক্রি করছি 90 টাকা, আমার 10 টাকা ক্ষতি হয়েছে, 10 টাকা ক্ষতি হয়েছে। এই ক্ষতি যখন হয় তখনই প্রশ্ন আসে আমি কি উৎপাদন চালিয়ে যাব না বন্ধ করে দিব। যখন ক্ষতি হয় তখনই প্রশ্ন আসে, তাই না, যে আমি উৎপাদন চালিয়ে যাব না বন্ধ করে দিব। তোমরা জানো স্থির ব্যয়ের যে বিষয়টা, উৎপাদন না করলে স্বল্পকালে উৎপাদনকারীকে এই ব্যয়টা বহন করতে হয়। তো উৎপাদন না করলে উৎপাদনকারী একটা ব্যয় আছে, সেটা 40 টাকা, অর্থাৎ উৎপাদন না করলে উৎপাদনকারীকে 40 টাকা ক্ষতি বহন করতে হয়। উৎপাদন না করলে উৎপাদনকারীকে 40 টাকা ক্ষতির সম্মুখীন হতে হয়। আমি যদি উৎপাদন করি তাহলে আমার ব্যয় হয়েছে 100 টাকা, আমি বিক্রি করতে হয়েছে 90 টাকা, আমার ক্ষতি হয়েছে 10 টাকা। অর্থাৎ উৎপাদন না করলে ক্ষতি হবে 40, আর ক্ষতি উৎপাদন করলে ক্ষতি হবে 10। ক্লিয়ার? উৎপাদন না করলে কিন্তু এএফসি আমাকে বহন করতেই হয়, এএফসি 40 টাকা আমাকে বহন করতেই হয়। উৎপাদন না করলে 40, বাট উৎপাদন যদি আমি করি তাহলে আমার ক্ষতি হয় 10 টাকা। তাহলে ক্ষতিটা ন্যূনতম রাখার জন্য আমি উৎপাদন চালিয়ে যাবো। এখন কি করলো যে আমি যে টাকাটা পাইছি এভিসি যেটা পি, পি কত 90, এবিসি কত 60, পি থেকে এবিসি, এবিসি থেকে পি বড়। এখানে পরিবর্তনশীল ব্যয় কভার করার পরে 90 টাকা তো আমি পাইছি, এর মধ্যে 60 টাকা খরচ হয়েছে আমার পরিবর্তনশীল ব্যয়, আর 30 টাকা থাকে, যে 30 টাকা দিয়ে আমি পরিবর্তন স্থির ব্যয়ের একটা অংশ উঠাইতে পারছি। এটি আমি বলছিলাম যে স্বল্পকালে একটি ফার্ম ক্ষতি স্বীকার করে উৎপাদন চালিয়ে যাবে কখন, যদি পরিবর্তনশীল ব্যয় উঠানোর পরে স্থির ব্যয়ের কোনো অংশ উঠাতে পারে। যদি 90 টাকা 80 টাকা হয় তো ক্ষতি কত টাকা? উৎপাদন করলে এখন ব্যয় হয় আমার 100 টাকা, আর আমি বিক্রি করতে পারি 80 টাকা, তাহলে আমার 20 টাকা ক্ষতি। উৎপাদন করলে আমার 20 টাকা ক্ষতি, না করলে 40 টাকা ক্ষতি। উৎপাদন করলে যদি উৎপাদন চালিয়ে যাই আমার 20 টাকা ক্ষতি, আর না করলে 40 টাকা ক্ষতি। অবশ্যই আমি উৎপাদন চালিয়ে যাবো ক্ষতিটা ন্যূনতম রাখার জন্য। 60, আমি আমার ব্যয় হয়েছে 100 টাকা, আমি বিক্রি করছি 60 টাকা, আমি দাম পাইছি 60 টাকা, তাহলে ব্যয় কত 100 টাকা, দাম পাইছি 60 টাকা, দাম ক্ষতি কত 40। উৎপাদন না করলেও ক্ষতি 40, আমি যদি উৎপাদন না করি তাও স্থির ব্যয়ের কারণে 40 টাকা ক্ষতি হয়, উৎপাদন করলেও 40 টাকা ক্ষতি হয়। এমন অবস্থায় অবশ্যই আমি উৎপাদন বন্ধ করে দিব, কারণ উৎপাদন করলে যা ক্ষতি, না করলে সেই ক্ষতি। আমি পরিশ্রম করে সময় নষ্ট করে উৎপাদন করার কোনো মানে হয় না। এখানে পি যদি কার সমান হয়, এবিসি সমান হয়, এখানে পি দ্বারা শুধুমাত্র স্থির ব্যয় পরিবর্তনশীল ব্যয় উঠানো গেছে, স্থির ব্যয় কোনো অংশ এখানে উঠাইতে পারতেছি না। তো পি যদি এবিসি সমান হয় তাহলে ফার্ম উৎপাদন বন্ধ করে দিবে। তার মানে পি এবিসি সমান হলে শুধুমাত্র পরিবর্তনশীল ব্যয় ওঠানো যায়, স্থির ব্যয়ের কোনো অংশ উঠানো যায় না। এখানে উৎপাদন করলে আবার 40 টাকা ক্ষতি, না করলেও 40 টাকা ক্ষতি। এমত অবস্থায় উৎপাদক চুক্তিশীল হলে অবশ্যই সে উৎপাদন বন্ধ করে দিবে। তাহলে আমি পাইছি পি গ্রেটার দেন এবিসি হলো ক্ষতি স্বীকার করে তো ক্ষতি, তুমি উৎপাদন চালিয়ে যাবে যতক্ষণ পর্যন্ত পি বড় থাকবে এবিসি হতে। আর পি যখনই এবিসি সমান হয়ে যাবে তখন উৎপাদন বন্ধ করে দিবে। এরপরে যেমন ধরো এখনো 50, যদি আমি উৎপাদন করি তাহলে আমার ব্যয় হয় 100 টাকা, আমি দাম পাই 50 টাকা, আমার ক্ষতি হয় 50 টাকা। যে এই যে ব্যয় আসি 100 টাকা আর দাম পাইছি আমি কত 50 টাকা, একটা দ্রব্যের দাম 50, একটা দ্রব্যের ব্যয় হচ্ছে 100, তাহলে আমার 50 টাকা ক্ষতি হয়েছে। উৎপাদন না করলে আমার যায় 40 টাকা, উৎপাদন না করলে আমার ক্ষতি হয় 40, উৎপাদন হাত দিলে 50, কি করবো বলো? উৎপাদন না করলে আমার ক্ষতি হয় 40 টাকা, উৎপাদন হাত দিলেই ক্ষতি 50, অবশ্যই আমি বন্ধ করে দেবো। তাহলে এখানে পি দেখো এবিসি থেকে ছোট, এবিসি থেকে ছোট। তাহলে আমরা একটা সিদ্ধান্ত বুঝতে পারছি, সেটা হচ্ছে পি যদি এবিসি থেকে বড় হয় তাহলে লাভ হোক ক্ষতি হোক ফার্ম উৎপাদন চালিয়ে যাবে, লাভ করেও চালিয়ে যেতে পারে, ক্ষতি স্বীকার করেও চালিয়ে যেতে পারে, চালিয়ে যাবে ব্যাস। আর পি যদি এবিসি সমান হয় তাহলে ফার্ম উৎপাদন বন্ধ করে দিবে, অথবা পি যদি ছোট হয় তাও উৎপাদন বন্ধ করে দেবে। পি এবিসি সমান হলে তো বন্ধ করবেই, ছোট হলে আবার আগে বন্ধ করবে ব্যাস। আর ততক্ষণ পর্যন্ত চালিয়ে যাবে যতক্ষণ পর্যন্ত পি বড় থাকবে এবিসি হতে, এবার লাভ হোক ক্ষতি হোক, তাহলে একটি ফার্ম ক্ষতি স্বীকার করে উৎপাদন চালিয়ে যাবে যদি পি গ্রেটার দেন এবিসি হয়।
তো আমরা লিখবো যে পূর্ণ প্রতিযোগিতা স্বল্পকালে একটি ফার্মের ভারসাম্য শর্ত দুইটি, যথা এমআর সমান এমসি এবং এমসি রেখার ঢাল গ্রেটার দেন এমআর রেখার ঢাল। উপরোক্ত শর্ত দুটো ছাড়াও স্বল্পকাল উৎপাদন চালিয়ে যাওয়ার জন্য ফার্মকে আরো একটি অপরিহার্য শর্ত পূরণ করতে হয়, তা হলো পি গ্রেটার দেন এবিসি হতে হয়। যদি পি গ্রেটার দেন এবিসি হয় তাহলে ফার্ম ক্ষতি স্বীকার করে উৎপাদন চালিয়ে যাবে। নিম্নের চিত্রের সাহায্যে বিষয়টি ব্যাখ্যা করা হলো। যেহেতু ক্ষতি স্বীকার করে অর্থাৎ ক্ষতি হবে তারপর উৎপাদন চালিয়ে যাবে, তাহলে অবশ্যই আমি ক্ষতির চিত্র রাখবো। কিসের চিত্র? ক্ষতির চিত্র। পূর্ণ প্রতিযোগিতার স্বল্পকালে ক্ষতির যে চিত্রটা ওইটা আমরা অঙ্কন করবো। হ্যাঁ, সবাই খেয়াল করবা। আমরা জানি পূর্ণ প্রতিযোগিতা লাভ হোক ক্ষতি হোক এইটুকু চিত্র তোমাকে আঁকতেই হয়। খেয়াল করো, এরপরে যেহেতু ক্ষতি লাভ লস নির্ভর করে পি আর হচ্ছে এ আর এস এর উপরে, এ আর আর হচ্ছে এস এর উপরে, অথবা P S, P R A R কিন্তু একই কথা। ইকোনমিক্সে পি এবং এ আর একই কথা, একই জিনিসের দুইটা নাম শুধু। তো লাভের ক্ষেত্রে এসিটা বড় হবে, লাভের ক্ষেত্রে এ আরটা বড় হবে এসি থেকে, আর ক্ষতির ক্ষেত্রে এসিটা বড় হবে, আমার ব্যয়টা বেশি হবে এ আর থেকে। তাহলে এ আর ধরো আমি এই পর্যন্ত এখানে দিয়ে দিলাম, এ আর ই দিয়ে দিলাম। এ আর কতটুকু বলো? এই যে এ আর এখানে উৎপাদন রেখা ইএম, এ আর এক উৎপাদন রেখা ই বিন্দুতে স্পর্শ করছে, সো এ আর হচ্ছে ইএম, এ আর হচ্ছে ইএম। তো আমি এসিটা বেশি দেখাবো, কারণ ক্ষতির ক্ষেত্রে ব্যয় আমার বেশি হবে, এসি বেশি দেখাতে হবে। এসি বেশি দেখাতে গেলে এ আর রেখার উপরে এসি আঁকতে হবে। লাভের ক্ষেত্রে এসিটা আমরা কম দেখাই, ব্যয়টা আমি কম দেখাই। লাভের ক্ষেত্রে ই বিন্দু নিচে অঙ্কন করি এ আর এসি, ই বিন্দু নিচে অঙ্কন করি এসি, ক্ষতির ক্ষেত্রে ই বিন্দুর উপরে অঙ্কন করি এসি, আর স্বাভাবিক মুনাফার ক্ষেত্রে ই বিন্দুতে অঙ্কন করি এসি। তাহলে যেহেতু আমার ক্ষতি, অবশ্যই ব্যয় আমার বেশি হবে, আমরা ই বিন্দুর উপর অঙ্কন করব। আমি এরকম একটা দাগ টেনে একটা বক্স বানিয়ে দিব। এবার আমি এসি অঙ্কন করব। অবশ্যই লক্ষ্য রাখতে হবে এসি এর সর্বনিম্ন বিন্দুতে এমসি যাবে, অর্থাৎ এমসি এমন একটা বিন্দু দেওয়া যাবে যেখানে এসি সর্বনিম্ন, অবশ্যই এটা মেনটেন করতে হবে। এই হচ্ছে এসি, আর এসি এর সর্বনিম্ন বিন্দু দিয়ে তোমাকে এমসি দিতে হবে। এসি একদম একদম এর সর্বনিম্ন বিন্দু যেটা, ওইটা দিয়ে তোমাকে এমসি দিতে হবে। এই হচ্ছে এমসি এর সঠিক চিত্র। যদি এদিক দিয়ে দাও এমসি ভুল হয়ে যাবে, এদিক দিয়ে দাও এমসি ভুল হয়ে যাবে। তো যেহেতু এমসিটা আগে অঙ্কন করা আছে, আমরা এসি দেওয়ার সময় লক্ষ্য রাখবো অবশ্যই যেন এসি এর সর্বনিম্ন বিন্দু যেটা এখানে পরে ওই যে এমসির মধ্যে এসি এর সর্বনিম্ন বিন্দু পরে যেন উপরে উঠে যায়। আমি যদি এইভাবে আঁকি এমসি আর এইভাবে এসি দিছি, চিত্র কি হয়েছে?
তোমরা বলবো অবশ্যই না স্যার হয় নাই, কারণ এসি এই বিন্দুটা এখানে হওয়া উচিত ছিল, তাই না? ওকে, তাহলে ই, এখানে আমি এফ দিলাম, এখানে আমি জি দিলাম, লম্ব হচ্ছে I by দাম, I by দাম, আর ভূমি অক্ষ হচ্ছে উৎপাদন, ভূমি অক্ষ হচ্ছে উৎপাদন, লম্ব I by দাম, ভূমি অক্ষে উৎপাদন। ওকে, এবার খেয়াল করো, আমরা এবার যে কাজটা করব সেটা হচ্ছে প্রথমে লিখে নেব চিত্র ভূমি অক্ষ উৎপাদন, লম্বকে I by দাম নির্দেশ করা হলো, চিত্রের ভূমি অক্ষ লম্বক উৎপাদন I by দাম নির্দেশ করা হলো। ই বিন্দুতে ভারসাম্যের শর্ত দুটি পালিত হয়, ই হলো ভারসাম্য বিন্দু। আমরা জানি ই বিন্দুতে ভারসাম্যের দুটো শর্ত পালিত হয়েছে। প্রথম শর্ত কি ছিল? এমআর আর এমসি সমান হবে। তাহলে ই বিন্দুতে দেখো এই হচ্ছে এমআর রেখা, এই হচ্ছে আমার এমসি রেখা, পরস্পর সেট করছে ই বিন্দুতে, তাহলে ই বিন্দুতে সেট করাতে সমান হয়ে গেছে। আমরা জানি জ্যামিতিক ক্ষেত্রে দুইটা রেখা পরস্পর যে বিন্দুতে সেট করে অথবা স্পর্শ করে ওই বিন্দুতে সমান হয়, তাহলে অবশ্যই ই বিন্দুতে এমআর এমসি সমান হয়ে গেছে। দ্বিতীয় কন্ডিশন, এমসি রেখা ঢাল গ্রেটার দেন এমআর রেখা ঢাল, অর্থাৎ এমসি রেখা থেকে এমআর রেখা থেকে এমসি রেখা বেশি খাড়া হবে, যেহেতু এমসি রেখা ঢাল বেশি বলছে, এমসি রেখা ঢাল বেশি বলতে এমসি রেখা ঢালটা বেশি হবে এমআর রেখা ঢাল থেকে। তাহলে এমআর রেখা ঢাল শূন্য, কারণ ভূমি অক্ষের সমান্তরাল যে কোনো রেখা ঢাল শূন্য। আমরা জানি যে রেখা যত বেশি খাড়া তার ঢাল তত বেশি। যেমন এখানে এ, এখানে বি। তোমাকে যদি জিজ্ঞাসা করি কোন রেখা ঢাল বেশি, অবশ্যই তুমি বলবো স্যার এ রেখা ঢাল বেশি, কারণ এ রেখা বেশি খাড়া। যে রেখা যত বেশি খাড়া তার ঢাল তত বেশি। যে রেখা সবচেয়ে বেশি খাড়া একদম লম্বকের সমান্তরাল তার ঢাল সবচেয়ে বেশি অসীম। যে রেখা একটু খাড়া না ভূমিকের সমান্তরাল তার ঢাল শূন্য। রেখা ঊর্ধ্বগামী ঢাল হবে ধনাত্মক, রেখা নিম্নগামী ঢাল হবে ঋণাত্মক। তাহলে খেয়াল করো এখানে ই বিন্দু পরে দেখো এমসি উপরের দিকে উঠছে, অর্থাৎ এমসি ঢাল ধনাত্মক, এমসি উপরের দিকে উঠছে, এমসি ঢাল ধনাত্মক, আর এম আর ভূমিকের সমান্তরাল হচ্ছে, তাহলে এম আর ঢাল শূন্য। এমসি উপরের দিকে উঠছে, তাহলে এমসি ঢাল ধনাত্মক, এম আর একদম ভূমিকের সমান্তরাল, তাহলে এম আর ঢাল কি শূন্য। শূন্য থেকে অবশ্যই ধনাত্মক কোনো কিছুর মান অবশ্যই বড়, তাহলে এম আর থেকে এমসি ঢালটা বেশি, কারণ এম আর থেকে এমসি বেশি খারাপ। আর এমনিও বলতে পারি আমরা এম আর এর ঢাল শূন্য আর এমসি ঢাল ধনাত্মক, তাহলে অবশ্যই শূন্য থেকে ধনাত্মক বেশি। তাহলে আমরা বলতে পারি যে ই বিন্দুতে ভারসাম্যের শর্ত দুটি পালিত হয়, ই হচ্ছে ভারসাম্য বিন্দু। এরপরে এখানে ক্ষতি হয়েছে, তোমরা বুঝতেই পারছো যে আমি যেহেতু এ আর উপরে এসি আঁকছি অবশ্যই ক্ষতি হয়েছে। ক্ষতি কতটুকু হয়েছে? আমার এ আর হচ্ছে ইএম আর এসি হচ্ছে এফ এম, তাহলে এ আর হচ্ছে ইএম, এসি হচ্ছে এফ এম, তাহলে আই থেকে ব্যয় বেশি, একক প্রতি হচ্ছে এফ ই, তাহলে ও এম পরিমাণ দ্রব্যের জন্য আমার ক্ষতি কতটুকু, দৈর্ঘ্য গুণ প্রস্থ এই বরাবর পিজিএফই। এখন শুধু লিখে দিবা চিত্রে দেখা যাচ্ছে উৎপাদন করলে ফার্মের ক্ষতি হয় পিজিএফই।
চিত্রে দেখা যাচ্ছে উৎপাদন করলে ফার্মের ক্ষতি হয় PGFE। আর যদি চাও যে না আমি একদম সার্ভিসে লিখে দিব, তাহলে লিখে দিতে পারো, অথবা না লিখতে শুধু হবে যে ভূমিক উৎপাদন লম্বকে আই বিন্দু নির্দেশ করা হলো, ই বিন্দুতে ভারসাম্য শর্ত পালিত হয়, ই হচ্ছে ভারসাম্য বিন্দু। চিত্রে দেখা যাচ্ছে উৎপাদন করলে ফার্মের ক্ষতি হয় PGFE। আর যদি চিত্রে দেখা যাচ্ছে উৎপাদন করলে ফার্মের ক্ষতি হয় PGFE যদি না বুঝো তাহলে শুধু লিখে দিবা চিত্রে দেখা যাচ্ছে উৎপাদন করলে ফার্মের ক্ষতি হয়, পাই দিয়ে সূত্র লিখবা। পাই সূত্র হচ্ছে TR minus TC, TR সূত্র হচ্ছে AR into Q, আর TC হচ্ছে S into Q. AR হচ্ছে EM আর উৎপাদন হচ্ছে OM। ঠিক একইভাবে SC হচ্ছে FM, উৎপাদন হচ্ছে OM। তাহলে EM আর OM যদি গুণ করি, EM আর OM যদি গুণ করি, আমরা জ্যামিতিক ক্ষেত্রে গুণের নিয়ম জানি দৈর্ঘ্য পূরণ প্রস্থ, দৈর্ঘ্য পূরণ প্রস্থ। যেমন ধরো ABC, এখন তোমাকে গুণ করতে বলছি AB আর AB আর BC। তো AB আর BC গুণ করতে গেলে এ বিন্দু থেকে ভূমির দিকে দাগ টানবা, লম্বক থেকে ভূমির দিকে দাগ টানবা, আবার ভূমির থেকে লম্বকের দিকে দাগ টানবা, এখানে একটা বিন্দু চলে আসবে। এখন যে আয়তকার বা বর্গাকার পাইছো AB ABC D, এটা হচ্ছে অ্যান্সার। ABCD এটা হচ্ছে অ্যান্সার। আর ইকোনমিক্সের মজার বিষয় হচ্ছে এই যে দুটো দাগ টানছো, এই দুটো দাগ টানতে হয় না, এই দুটো দাগ টানা থাকে। আমি যদি আবার দেখাই, যেমন ধরো EM আর হচ্ছে OM, আমি গুণ করব EM আর হচ্ছে OM। কি গুণ করবো বলো? EM আর হচ্ছে OM গুণ করবো। তো ভূমিকে শেষ প্রান্ত থেকে লম্বকে দাগ টানবো, লম্বকে শেষ প্রান্ত থেকে ভূমিকে দাগ টানবো। এখানে আরেকটা বিন্দু দিলাম বড় পি, তাহলে OPEM হচ্ছে অ্যান্সার। OPEM, ভালো করে খেয়াল করবা, OPEM। আমি যেটা বলছি মজার বিষয় হচ্ছে দাগ টানা থাকে। তাহলে যদি এখন তাকাও দেখো তো দাগ টানা আছে কিনা, ওই যে EM আর OM, এই যে দাগ টানা আছে লম্বকে, এই দাগ টানা আছে ভূমিকা দাগ টানা আছে। তাহলে বলো গুণ আমরা করি এবার, EM আর OM যদি গুণ করি OPEM, EM আর OM যদি গুণ করি OPEM, আর ব্যয় হচ্ছে FM আর OM। বলো তো FM আর OM গুণ করলে কত হয় বলো? FM আর OM গুণ করলে কত হয় বলে ফেলো। FM আর OM গুণ করলে কত হয়? আমি জানি অবশ্যই বলছো তোমরা যে OGFM, OGFM।
তাহলে আমার আয় হচ্ছে OPEM, ব্যয় হচ্ছে OGFM। তাহলে আয় থেকে ব্যয় বেশি, আয় হচ্ছে ছোট বক্স, ব্যয় হচ্ছে বড় বক্স। তাহলে ছোট বক্স থেকে বড় বক্স বেশি কতটুকু? PGFE। আর ব্যয়ের আগে যেহেতু মাইনাস, ব্যয়টা বড়, তাহলে এখানে মাইনাস হবে। আমরা জানি মুনাফার মান যদি প্লাসে চলে আসে তাহলে লাভ হয়, আর মুনাফার মান যদি শূন্য চলে আসে তাহলে স্বাভাবিক মুনাফা হয়, আর মুনাফার মান যদি মাইনাসে চলে আসে তাহলে ক্ষতি হয়। আমরা লিখে দেবো যেহেতু মুনাফার পরিমাণ ঋণাত্মক, মাইনাস, যেহেতু মুনাফার পরিমাণ ঋণাত্মক সেহেতু ফার্মের ক্ষতির পরিমাণ PGFE, PGFE। যেহেতু মুনাফার পরিমাণ ঋণাত্মক সেহেতু ফার্মের ক্ষতির পরিমাণ PGFE। এখন আর এটা আর লিখবা না, যেহেতু মুনাফার পরিমাণ ঋণাত্মক সেহেতু ফার্মের ক্ষতির পরিমাণ মাইনাস PGFE, এটা লিখবো না আমরা, শুধু লিখবো যেহেতু মুনাফার পরিমাণ ঋণাত্মক সেহেতু ফার্মের ক্ষতির পরিমাণ PGFE, যেহেতু মুনাফার পরিমাণ ঋণাত্মক সেহেতু ফার্মের ক্ষতির পরিমাণ PGFE। তো এইটুকু অঙ্ক করে নিতে পারো, আর যদি না করে একবারে লিখে ফেলো তাও হবে। চিত্রের ভূমিক উৎপাদন লম্ব আই বিন্দু নির্দেশ করা হলো, ই বিন্দুতে ভারসাম্য শর্তটি পালিত হয়, ই হচ্ছে ভারসাম্য বিন্দু। চিত্রে দেখা যাচ্ছে উৎপাদন করলে ফার্মের ক্ষতি হয় PGFE, PGFE পরিমাণ। ওকে, আমরা দুইটা বিষয়ের সাথে তুলনা করব। একটা বিষয় হচ্ছে উৎপাদন করলে কত ক্ষতি হবে, না করলে কত ক্ষতি হয়, এই তুলনা করবো, তাই না? উৎপাদন করলে কত ক্ষতি, না করলে কত ক্ষতি। ওকে, তাহলে আমরা এবার দেখছি যে উৎপাদন করলে ক্ষতি হয় PGFE, এবার দেখবো না করলে ক্ষতি হয় কতটুকু। আমরা লিখবো যে উৎপাদন না করলে ক্ষতি হয় TFCR সমান, উৎপাদন না করলে ক্ষতি হয় মোট স্থির ব্যয় সমান। স্বল্পকালে আমরা যে উৎপাদন যদি বন্ধ করে দিই, একটা ব্যয় আমাদের থেকে থাকে, সেটা হচ্ছে স্থির ব্যয়। আমরা লিখে নেব উৎপাদন না করলে, এখন তো লিখছি যে উৎপাদন করলে ফার্মের ক্ষতি হয় PGFE, লিখে নিব পরে যে উৎপাদন না করলে ফার্মের ক্ষতি হয় TFCR সমান, TFCR সমান। এবার লিখবো আমরা যে চিত্র TFC, TFC সূত্র হচ্ছে AFC into Q, TFC সূত্র হচ্ছে AFC into Q, AFC into Q, TFC সূত্র হচ্ছে AFC into Q। এই চিত্রে কিন্তু AFC নাই, কিন্তু AFC এর একটা সূত্র আমাদের জানা আছে AC minus AVC, AC minus AVC, AFC average fixed cost এর সূত্র হচ্ছে AC minus AVC। AC এখানে আছে FM, AVC এখানে আছে, সরি ABC আমি এখনো দেই নাই না, আচ্ছা এই যে ABC দিয়ে দিচ্ছি। এখন ABC আমি কোথায় দিব সেটা হচ্ছে কথা। আমরা জানি উৎপাদন বন্ধ করে দিবে পি যদি ABC সমান হয় অথবা পি যদি ABC থেকে ছোট হয় তাহলে উৎপাদন বন্ধ করে দিবে। তাহলে উৎপাদন চালিয়ে যাবে কখন? যদি পি বড় হয় ABC থেকে, তাই না? উৎপাদন চালিয়ে যাওয়ার শর্তই কিন্তু P greater than ABC। Brief কোয়েশ্চেনও যদি আসে যে একটা ফার্ম কখন উৎপাদন চালিয়ে যাবে, তুমি সুন্দর করে বলে দিবে যে পি গ্রেটার দেন ABC হলে উৎপাদন চালিয়ে যাবে। তাহলে উৎপাদন চালিয়ে যাবে কখন? পি গ্রেটার দেন ABC হলে, ক্ষতি হোক লাভ হোক উৎপাদন চালিয়ে যাবে পি গ্রেটার দেন ABC হলে। এটা আমার পি, ওই যে P, P greater than ABC অর্থাৎ পি বড় হবে কোনটা থেকে? ABC থেকে। তাহলে ABC রেখা, এই উৎপাদন রেখা বরাবর পি হচ্ছে আমার ইএম, এই যে পি, পি কতটুকু? ইএম অথবা ওপি। তো এই ই রেখার নিচে আমরা এবিসি দিব, কারণ বড় হচ্ছে পি, পি বড় বিদায় ই রেখার নিচে এবিসি দিব। এই যে আমি নিচে এবিসি দিচ্ছি, অবশ্যই দেওয়ার সময় লক্ষ্য রাখবা যেন এভিসি এর সর্বনিম্ন বিন্দুটা এমসির মধ্যে পড়ে, এটা একটু লক্ষ্য রাখবা যে এভিসি এর সর্বনিম্ন বিন্দুটা যেন এমসির মধ্যে পড়ে। ধরো এটা এসটি, এটা এসটি, ঠিক আছে, এটা একটু খেয়াল রাখবা। তাহলে বলো এসি, এসি কতটুকু? FM, আর এভিসি, এভিসি দিলাম আমি টিএম। আর যদি এখানে দাও তাহলে উৎপাদন বন্ধ হয়ে যাবে, শাটডাউন পয়েন্ট হয়ে যাবে, কারণ পি আর এভিসি সমান হয়ে যাবে, বা এই বিন্দু থেকে যত উপরে দিবা তখন উৎপাদন বন্ধ হয়ে যাবে, আর এই বিন্দু নিচে দিবে উৎপাদন চালিয়ে যাবে। তাহলে এভিসি হচ্ছে টিএম ইন্টু কিউ উৎপাদন FM। তাহলে বলো এখানে আমি একটা জিনিস করে নিই যে এইটুকু ক্ষতি হচ্ছে উৎপাদন করলে, উৎপাদন করলে আমার ক্ষতি হচ্ছে পিজিএফই। এখন উৎপাদন না করলে ক্ষতি কতটুকু হয় ওইটা আমরা বের করতেছি। FM, তাহলে FM, এই FM থেকে টিএম চলে যাবে, FM হচ্ছে এসি, টিএম হচ্ছে এভিসি, তাহলে FM থেকে টিএম চলে যাবে, থাকবে এফটি, এফটি ইন্টু কিউ হচ্ছে উৎপাদনের পরিমাণ, উৎপাদন পরিমাণ এখানে ওএম, ওএম যে কথা, এসটি, পিই, জিএফ এগুলো সব এক কথা। ওএম এর মান 10 হলে এসটির মানও 10, পি এর মানও 10, জিএফ এর মানও 10। তাহলে এফটি, ওএম যে কথা, এসটি, পিই, তারপর জিএফ এগুলো সব এক কথা। তাহলে বলো এফ এম থেকে যদি আমি টিএম বাদ দিয়ে দিয়ে থাকি এফটি, তাহলে এফটি, এফটি আর উৎপাদন যেটা ওএম অথবা এসটি, আমি তুমি যেটা শিখাইছি সেটা হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থ দিব, দৈর্ঘ্য আমি এই পর্যন্ত পাইছি এফটি, এফটি লম্ব বরাবর প্রস্থ দিয়ে দিব, এফটি লম্ব বরাবর ভূমি দিয়ে দিব, এফটি যেহেতু পাইছি তাহলে এফটি এর সাথে আমি এসটিটা দিব, এসটি। তাহলে উৎপাদন আমি কতটুকু দিলাম এসটি, ওএম দিলে যে কথা, এসটি দিলে একই কথা, পি দিলে একই কথা, জিএফ দিলে একই কথা। আমি এসটি দিচ্ছি দৈর্ঘ্য এবং প্রস্থ দিলে হিসাব সুবিধা হয় এই কারণে। তাহলে তুমি বলো এফটি আর এসটি যদি গুণ করি, যে এফটি আর এসটি যদি গুণ করি কি দাঁড়ায় এসজিএফটি, এসজিএফটি। আচ্ছা, এটা হচ্ছে আমার টিএফসি। তাহলে দেখো আমি কি পাইলাম, টিএফসি স্থির খরচটা আমি পাইলাম এই দুইটা বক্স, স্থির খরচ পাইলাম দুইটা বক্স, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি যে উৎপাদন যদি চালিয়ে যায় ফার্ম, তাহলে ফার্মের ক্ষতি হয় পিজিএফই, অর্থাৎ এই যে নীল কালার করা যে বক্সটা, এই বক্সটা ক্ষতি হয় উৎপাদন করলে, আর উৎপাদন না করলে ক্ষতি হয় দুই বক্স, নীল বক্স হয় লাল বক্স হয়। উৎপাদন না করলে ক্ষতি হয় SGFT, তার না করলে ক্ষতি হয় দুই বক্স, আর করলে ক্ষতি হয় এক্স বক্স। তাহলে অবশ্যই আমরা যুক্তিশীল, উৎপাদক যুক্তিশীল থাকে, আমরা উৎপাদন চালিয়ে যাব, কারণ হচ্ছে উৎপাদন চালিয়ে গেলে ক্ষতি হয় আমার এক বক্স, না করলে ক্ষতি হয় আমার দুই বক্স। আমরা শুধু এখন লিখে দিব, চিত্রে দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে SGFT greater than PG, ওই যেটা PGFE, অর্থাৎ চিত্রে দেখা যাচ্ছে SG, এই যে SGFT এর থেকে ছোট, এটা বড়, এটা বড়, SGFT বড় কোনটা থেকে? PGFE থেকে। চিত্রে দেখা যাচ্ছে SGFT greater than PGFE, অর্থাৎ উৎপাদন করলে ফার্মে যে পরিমাণ ক্ষতি হয়, উৎপাদন না করলে ফার্মকে এর চেয়ে বেশি পরিমাণ ক্ষতির সম্মুখীন হতে হয়। উৎপাদন করলে ফার্মে যে পরিমাণ ক্ষতি হয়, উৎপাদন না করলে ফার্মকে এর চেয়ে বেশি পরিমাণ ক্ষতির সম্মুখীন হতে হয়। এমন অবস্থায় ফার্ম ক্ষতি স্বীকার করেও উৎপাদন চালিয়ে যাবে। হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে উৎপাদন করলে ফার্মে যে পরিমাণ ক্ষতি হয়, না করলে এর চেয়ে অধিক পরিমাণ ক্ষতির সম্মুখীন হতে হয়। এমন অবস্থায় ফার্ম উৎপাদন চালিয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।